এবার যে খবরের দিকে নজর রাখব, বাংলার পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারিত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। এই প্রশ্ন করলে সাংসদ আবু তাহের খান তিনি তার উত্তরে বললেন, কোথাও যদি পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়ে আমরা সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের নিয়ে আসার ব্যবস্থা করব, পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াবো। ইতিমধ্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে স্বরাষ্ট্র দপ্তরকে একটি চিঠি করা হয়েছে। তারপর সংবাদ মাধ্যম আরও একটি প্রশ্ন করলে, বাইরে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকরা যারা নিহত হয় তাদের পরিবারের লোকজন নিজ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে বিডিও অফিসে গিয়ে সরকারি প্রকল্পের টাকা নিতে গিয়ে প্রচুর হয়রানির শিকার হয়। তার উত্তরে সাংসদ আবু তাহের খান বললেন, আমাদের সাথে যোগাযোগ করুন, এই রকম যদি হয় আমরা তার ব্যবস্থা নেব, কারণ আমরা সবসময় পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াই। এছাড়াও তিনি সংবাদ মাধ্যমের সামনে আরও বললেন, কলকাতা বা এইমস হাসপাতালে কোনো ক্যান্সার জনিত রোগী যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমরা সরকারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। আরও কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। বিদেশে ভিন রাজ্যে কাজে গিয়ে বিশেষ করে ভগবানগোলা এলাকার 80% মানুষ যেখানে পরিযায়ী শ্রমিক কাজ করে তারা বিভিন্ন হেনস্থার শিকার হচ্ছে এবং মারা যাচ্ছে। অফিসে গেলে যে সরকারি পরিকল্পনা সেটাও পাচ্ছে না। এটার জন্য আপনাদের চিন্তাভাবনা কি?
দেখুন, এই পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে আমাদের ভীষণ মাথা ব্যথা কিন্তু, কারণ পরিযায়ী শ্রমিকরা যখন ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে তখন বিজেপি শাসিত রাজ্যগুলোই তাদের উপরে যে নির্মমভাবে অত্যাচার হচ্ছে এবং সুনির্দিষ্টভাবে মাইনরিটি কমিউনিটি বেছে বেছে তাদের উপরে যে অত্যাচার অবিচার হচ্ছে ভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, এই জন্য আমরা ভীষণ উদ্বিগ্ন এবং প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে খবর আসে যে তাদের উপরে কিভাবে নির্যাতন হচ্ছে, কোথাও কোথাও বাংলাদেশি হিসেবে তাদেরকে তকমা লাগিয়ে পুলিশি হেনস্থা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার তাদের উপরে নেমে আসছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, তিনিও সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে এ বিষয়টাকে নিয়েই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি চিঠি দিয়েছেন। আমরাও আমাদের রাজনৈতিক লেভেলে যেখানে যেখানে ভিন্ন রাজ্যের শ্রমিকরা আমাদের কাজ করছে, তারা যখন আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা সংশ্লিষ্ট এমপি যে যেখানে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং তাদের সহযোগিতা করার চেষ্টা করি। কিন্তু এটা আমাদের অত্যন্ত মাথা ব্যথার কারণ। আমরা কোনোভাবেই কোনো মতেই চাই না যে আমাদের ঘরের ছেলেরা যারা বাইরে কাজ করছে তাদের উপরে, পরিযায়ী শ্রমিক যারা, তাদের উপরে বিজেপি শাসিত রাজ্যে নির্মম অত্যাচার এবং অবিচার হচ্ছে। পুলিশ ও প্রশাসন তাদেরকে বিভিন্নভাবে তকমা লাগিয়ে দিয়ে তাদের অত্যাচার করছে এবং হেনস্থা স্বীকার করছে। আমরা এর প্রতিবাদ করছি এবং কোথাও যদি কেউ কোনোভাবেই এইভাবে হেনস্থা হন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নিশ্চয়ই চেষ্টা করব সরকারি পর্যায়ে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায় এবং তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে আসা, তাদের সহযোগিতা করা, এটা আমাদের কাজ। সেই কাজটা নিশ্চয়ই আমরা করে যাব।
এটা তো বাইরের কথা বললেন না, যেটা ভিতরের কথা, আমাদের রাজ্যের ভিতরেই দেখা যাচ্ছে একটা পরিযায়ী শ্রমিক মারা গেল, সেখানে যে SSY এবং যেটা কৃষক বন্ধু আমরা জানি, সেই প্রকল্পের টাকা নিতে গিয়ে সাধারণ পরিযায়ী শ্রমিকের পরিবাররা হয়রান শিকার হচ্ছে, কি বলবেন?
দেখুন, যদি কারোর এই যে কথাটা বলা হলো না, এখানে কিন্তু তাদের সুনির্দিষ্টভাবে আইনে বলাই আছে তাদের নিজস্ব নামে কিছু জমি থাকতে হবে। হয়তো তাদের নামে জমি কিছুটা নাই বা তাদের ল্যান্ডলেস, সেক্ষেত্রে কিছুটা অসুবিধা হয়। আর সেরকমও যদি কিছু উদাহরণ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা নিশ্চয়ই ব্যবস্থা করব। এই যে কদিন আগে আমাদের করিমপুর রাস্তার উপরে একটা দুর্ঘটনা ঘটেছিল, জলঙ্গি রাস্তার উপরে 5 জন স্পট ডেথ হয়েছিল, তাতে 2 জন জলঙ্গির, 3 জন করিমপুর বিধানসভার। এবং আমি সেই দিনই তেহট্ট থেকে ডেড বডিগুলোকে নিয়ে কৃষ্ণনগরে গিয়েছিলাম, কৃষ্ণনগরে তাদেরকে নিয়ে আসলাম, গাড়িতে থেকে মেসেজ করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গলে ছিলেন কয়েকদিন আগেই, এবং তিনি সেই মেসেজের পরিপ্রেক্ষিতেই তাদের ডেড বডিগুলো রাত্রি 11টা পর্যন্ত আমরা প্রত্যেকের বাড়িতে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বাড়িতে বাড়িতে পৌঁছে দিলাম। এবং লাস্ট পৌঁছে দেওয়ার সময় জলঙ্গি থেকে মেসেজ করলাম যে এই এই ব্যাপার, সব লাস্ট পৌঁছে দিলাম ডেড বডি। ঠিক 10 মিনিটের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জানালেন, চিফ সেক্রেটারি সেখান থেকে আমাকে ফোন করছেন যে আপনি কালকেই ওদের চেক ডিস্ট্রিবিউশন হবে, প্রত্যেক পরিবারকে 2 লক্ষ করে টাকা দেওয়া হবে। এই যে মানবিক মুখ্যমন্ত্রী, ঠিক আধ ঘন্টার মধ্যেই তিনি তার প্রশাসনকে দিয়ে চেক ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করলেন এবং প্রত্যেকের বাড়িতে বাড়িতে চেক আমরা পরের দিন দিয়ে দিলাম। তো এটা আমাদের কাছে বড় পাওনা। এইরকম যদি কোথাও কোনো ব্যাপার হয়ে থাকে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সর্বতোভাবে চেষ্টা করব প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়ানো। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় মানুষের পাশে থাকেন এবং মানুষের বিপদে আপদে যে কোনো দুর্যোগে তিনি সর্বতোভাবে চেষ্টা করেন যে তাদের যেন কোনো উপকার হয়, এবং তার জন্য আমাদেরকেও সর্বত্র তিনি বিভিন্নভাবে পার্টির নেতৃত্বকে সেই কাজে ব্যবহৃত করেন। আমরাও সেই কাজে উদ্যোগ হয়ে তার কাজ করে যাই, এটাই আমাদের কাজ। তো আগামী দিনে আমাদের পরিযায়ী শ্রমিক বা সাধারণ মানুষ এই ধরনের দুর্ঘটনাজনিত মৃত্যুর কারণে যদি সরকারি ক্ষতিপূরণ না পায়, আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে সে সরকারি পরিষেবা যেন পান, সরকারি অনুদানের যে টাকা সেই পরিবার যেন পেতে পারে, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব।
স্যার, আপনার murshidabad লোকসভা কেন্দ্র বিশাল বড় একটা এলাকা, যা 8টা বিধায়ক পড়ে। এত বড় এলাকা কিভাবে সামলান, কর্মীদের সঙ্গে কিভাবে সময় আপনি মেনটেন করেন?
দেখুন, এটা আমরা তো হোল টাইমার কর্মী, 24 ঘন্টা মানুষের সঙ্গে থাকি। সকালবেলায় বাড়িতে বসি, মানুষের কাজ করি সকাল থেকে 12টা 1টা পর্যন্ত, তারপরে দুটোর পরে খেয়ে দিয়ে এলাকায় চলে যাই, একটা একটা বিধানসভা এক একদিন ঘুরি, তাতে তো কোনো অসুবিধা হয় না। প্রতিদিন আজকেই যেমন ভগবানগোলা এসেছি, এরপরে জিয়াগঞ্জে যাব, জিয়াগঞ্জ থেকে লালবাগ যাব, দুটো বিধানসভা হয়ে গেল, 2 3টে 4টে জায়গায় বৈঠক করবো, সাধারণ মানুষের সঙ্গে মিলিত হব।
সেগুলো আমাদের একটা একটা করে পার্টি অফিস, একটা একটা করে কর্মক্ষেত্র আছে, সেই কর্মক্ষেত্রগুলো যাব, সেখানে গিয়ে তাদের সুখ দুঃখের কথা আমরা শুনবো। কারোর কোনো অসুবিধা থাকলে সেগুলো আমাদেরকে বলবে, কোনো রুগীর যদি অ্যাসিস্ট্যান্স প্রয়োজন হয় আমাদেরকে বলবে। যেমন এখন একটা সিস্টেম উঠেছে যে বেশিরভাগ মানুষ এখন এইমস কল্যাণী তারা রুগী দেখাতে চায়। তো আমাদের কাছে এইমস কল্যাণীতে যদি কেউ রুগী দেখাতে চায়, আগে যদি যোগাযোগ করে, আমি তাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আমাদের কাছে যদি কেউ পাঠায় যে আমরা কল্যাণীতে এই রুগীর এই ট্রিটমেন্ট করাতে চাই, তার আধার কার্ড এবং কোন বিভাগে সে দেখাবে আগের দিন আমাদেরকে বললে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করে দিই এবং সেখানে গেলে সঙ্গে সঙ্গে সে দেখানোর ব্যবস্থা হয়ে যায় কল্যাণী এইমসের ক্ষেত্রে। তো আমরা এই সুযোগটা ব্যবহার করি। বহু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করে, প্রধানমন্ত্রীর সাহায্যের প্রয়োজন হয়, ক্যান্সারের রুগী থেকে আরম্ভ করে বিভিন্ন রোগের, তারা যদি আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করে, কোটেশন নিয়ে এসে বিডিও সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাই। সেখান থেকেও গত সপ্তাহে আমি দেখলাম আমার কাছে 4টে রোগীর টাকা পাওয়ার চিঠি এসেছে, আমাদেরকে জানায়, তাতে কেউ 3 লাখ, কেউ 2 লাখ, কেউ 5 লাখ পর্যন্ত টাকা পেয়েছে। এটা একটা ভালো দিক। প্রত্যেক সপ্তাহেই এরকম 4-5 জন মানুষ এলাকার এই লোকসভার মধ্যে তারা এইভাবে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স প্রধানমন্ত্রীর কাছ থেকে, সেখানে সেটা ক্যান্সারের পেশেন্ট হতে পারে, হার্টের পেশেন্ট হতে পারে, এই ধরনের বিভিন্ন রোগের ক্ষেত্রে গভর্নমেন্ট সহযোগিতা করে, সেই সহযোগিতা তারা পায়, কোনো অসুবিধা হয় না। সেরকম ব্যবস্থাপনা আমাদের আছে। এইরকম আপনাদের কাছেও কোনো খোঁজ খবর থাকলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি প্রয়োজনীয় ব্যবস্থা আমার যে অফিস আছে সেখান থেকে আমরা করব।